নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমরা একটুখানি দেখব যে মাটনের স্টু বা মাটন টেংরি, যেটা টেংরি স্টু করব, কিন্তু আমি একটু মডিফিকেশান করেছি যে শুধু টেংরি আমি নিইনি, এটা পাঁচজনের জন্য করছি। পাঁচটা টেংরি ভালো করে ধুয়ে কেটে বেছে একটু ভেঙে ভেঙে নিয়েছি যাতে ভেতরের জুসটা বেরোয়, কেননা এখন জ্বর সর্দি কাশি হচ্ছে, এরপরে সুস্থ হয়ে ওঠার পরে এই টেংরির ঝোল কিন্তু খুবই উপাদেয়। এবং তার সাথে প্রত্যেকের জন্যে একটা করে মাটনের পিসও রাখছি, তাতে স্বাদটাও ভালো হবে আর মাটনের টেস্টটাও পাওয়া যাবে। একটা করে মাটনের পিস, অনলি একটা। মাটন যদিও খাওয়া ক্ষতিকারক, কিন্তু এই অসুস্থতার পরে খেলে কোনো অসুবিধা নেই, আর এমনি খেলেও কোনো অসুবিধা নেই। আর যেহেতু এটা স্টু টাইপের হচ্ছে, তার জন্য সব মশলাগুলো গোটা গোটাই, হুম তার জন্য পেঁয়াজগুলো দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আছে, রসুনগুলো কেটে রাখা আছে, একটা মাত্র কাঁচা লঙ্কা, এটা মাইন্ডে রাখবেন, একটা মাত্র কাঁচা লঙ্কা, খুব বেশি তো রিচ হয় না এটা। আর সব সবজি, যা যা শীতকালীন সবজি যেগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, ক্যাপসিকাম, টমেটো, গাজর, একটু পেঁপে, স্টুতে পেঁপেটা যায়, আর আলু, হ্যাঁ। এছাড়া যদি আপনাদের কাছে আরও কিছু থাকে, পেঁয়াজ কলি টলি যা হয় সেগুলো দিয়ে দেবেন। আমার কাছে যা ছিল তাই আমি দিয়েছি। আর ফোড়নের জন্যে গোটা এলাচ হাফখানা, ওর বীজগুলো নেবেন, খোসাটাও নেবেন। এটা বড় এলাচ, বড় এলাচের কথা বলছি, গোটা বড় এলাচের হাফখানা, ওর বীজগুলো খোসাগুলোও নেবেন। আর ছোটো এলাচ চারটে পাঁচটা, একটু দালচিনি ভাঙা পাঁচটা, পাঁচটা ছটা টুকরো করা দালচিনি ভাঙা, আর ছটা সাতটা এলা লবঙ্গ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা চারটে পিস করা, একটু গোটা গোলমরিচ আর গোটা জিরে, গোটা জিরে। তো এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফোড়ন। আর একটু মশলা লাগছে, সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটুখানি গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, তো এখানে কোনো বাটা মশলা কিন্তু আমরা একদমই ইউজ করব না। তো এবারে প্রেশার কুকার নিয়ে নেব, প্রেশার কুকারে তেল দিয়ে দেব। সাদা তেল, সর্ষের তেল, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল সর্ষের তেল মিলিয়েই ব্যবহার করছি এবং খুব বেশি কিন্তু ইউজ করব না। এটাতে আপনারা চাইলে একটু দইও দিতে পারেন যদি মনে করেন, তো আমি হালকা একটু দই দিয়ে দেবো। তো চলুন আগে তেলটা গরম করি। তো বন্ধুরা, একটু সাদা তেল সর্ষের তেল গরম করে নিচ্ছি প্রেশার কুকারে। এটা প্রেশার প্যান, প্রেশার প্যান এদের তলাগুলো একটু মোটা হয় এবং ছড়ানো হয়, তার জন্যে এখানে প্রেশার কুকিংয়ের আগে হালকা কষানো ঠসানো আপনি করতে পারেন, যেটা নর্মাল কুকারে করতে পারেন না। এটা আউটার লিড মডেলে পাওয়া যায়, হকিন্সের মডেলে, অ্যাকচুয়ালি ইনার লিড মডেলে আপনার হকিন্স হেভি বেস মডেলগুলো কিন্তু এখন এই জন্যেই তৈরি হয়েছে। আপনারা হেভি বেস মডেলে এই কাজটা করতে পারেন, কিন্তু নর্মাল কুকারে করতে যাবেন না, সেটা কুকারের মানে কি বলবো মেনটেন্যান্সের জন্য ভালো না, আর তলায় লেগে যেতে পারে, স্টিক হয়ে যেতে পারে। তো বেটার যে প্রেশার প্যানে করবেন, আপনার কাছে যদি প্রেশার প্যান না থাকে আপনি কড়াইতে করে নেবেন। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নের মাল মশলাগুলো দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন যে ছেলা আছে ওগুলোকে দিয়ে দেবো। তো চলুন, এটা একটু গন্ধ বেরোক, তারপর ওটা দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু মিডিয়াম আছে, হালকা লাল ফ্রাই হবে। চলুন, এগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা এইগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকেও হালকা করে ভেজে নেব। বাকি সবজিটাও দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, হালকা করে ভেজে নেব, ধরুন সাত আট মিনিট। এবারে কি করব, এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এটা আন্দাজ মতো দিয়ে দেবো। মোটামুটি ধরুন এক টেবিল চামচ, ঠিক আছে? এক টেবিল চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ, ওয়ান ফোর্থ টেবিল চামচ করে আপনার গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো একটু বেশি দিতে পারেন যদি ঝালটা পছন্দ করেন, আর যদি না পছন্দ করেন তাহলে ওয়ান ফোর্থ গরম মশলা গুঁড়ো আর ওয়ান ফোর্থ গোলমরিচের গুঁড়ো দিলেই হবে। সব গুঁড়ো দেওয়া হয়েছে, এবারে নাড়িয়ে নেবো আবার। মিডিয়াম আছে কিন্তু কষছে, এটা বেশ কষানো হয়ে গেছে। এইবারে আমরা এই মাটনের যে টেংরি আর মাটন যেটা আছে এটা, হ্যাঁ এটা আমরা দিয়ে দেবো। দিয়ে আঁচটাকে আরেকটু কমিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কষাবো, ধরুন দশ থেকে বারো মিনিট মতো। আচ্ছা, এখানে একটু দেখিয়ে রাখি, বাড়িতে পাতা একটু ভালো টক দই ছিল, তো এই চামচে দু চামচ টক দইও মিশিয়ে দিলাম। এতে কিন্তু এই যে স্টুটা হবে, এই স্টুটার টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর এই টক দইটা হচ্ছে অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, বাট দিলে ভালো হবে। আমি কিন্তু এখনও নুন মেশাইনি, আর একটু কষানোর পরে নুন মেশাবো, কারণ নুন মেশালেই সব জল বেরিয়ে যাবে। আচ্ছা, এবার কষুক, গ্যাসটা বেশ মিডিয়াম টু লো করা আছে, আর ঢাকনাটাকে জাস্ট এইভাবে প্লেস করে দিলাম। আপনারা চাইলে একটা ওপরে বড় থালাও দিয়ে দিতে পারেন, বাট আমি এইভাবে প্লেস করে দিলাম। বন্ধ কিন্তু করিনি, খোলাই আছে, জাস্ট এইভাবে থাকুক পাঁচ সাত মিনিট। কষানোটা যত ভালো কষবেন তত ভালো অ্যাকচুয়ালি। বন্ধুরা দেখুন, আট দশ মিনিট পরে খুলেছি, বেশ জল জলও বেরিয়েছে আর জলটা শুকিয়েও গেছে, কেননা বেশ আট দশ মিনিট রেখেছিলাম তো। তো এইবার এই কন্ডিশনে নুনটা দিয়ে দেবো। নুনটা আর একটু চিনি দেবো। চিনিটা অপশনাল, অল্প একটু চিনি, জাস্ট মানে যে কোনো রান্নায় একটু চিনি না, চিনি দিলে কি হয় যে নুনের ব্যাপারটাও ঠিকঠাক হয়, তো সেজন্যই খুব সামান্য একটু চিনি দেবো আর টেস্ট মতো নুন দিয়ে দেবো। আচ্ছা দেখুন কষানো হয়ে গেছে, মোটামুটি পনেরো আঠেরো মিনিট কষানো হয়েছে এবং সব জলটা রিডিউস হয়ে গেছে। দেখুন আর কিচ্ছু নেই, ঠিক আছে? এই দেখুন কোথাও কিচ্ছু নেই, একদম ফাঁকা। এইবারে আমি স্টুয়ের জন্যে যেটুকু জল দরকার আমি জলটা ঢেলে গ্যাসটা বাড়িয়ে দেবো। নুন মিষ্টি চেক করে নেবো। এটা কিন্তু কোনো হলুদ যাবে না, হলুদ দেবেন না, স্টুতে নর্মালি হলুদ থাকে না, তো আমিও তার জন্য দিইনি। এবার অনেকে একটুখানি বাঙালি ধরনের করে দেন, একটু হলুদ টলুদ দিয়ে দেন, কিন্তু তার থেকে বেটার হলুদ না দিয়ে করা। হুম, না সব কিছুর একটা মানে কি বলবো নিয়ম থাকে, তো সেজন্য হলুদটা না দেওয়াই ভালো। দিলেও কোনো ক্ষতি নেই, বাট সেটা একটু বাঙালি বাঙালি হয়ে যায়। স্টু তো এগুলো একটুখানি কি বলবো বিদেশি কনসেপ্ট। তো চলুন এবার জল দিয়ে দিয়েছি, নুন মিষ্টি সব চেক করে নিয়ে এবারে কুকারটা ক্লোজ করে দেবো আর প্রেশার কুকিং করব। নর্মাল মাটনের মতনই কিন্তু টাইম হবে, যে দুটো হুইসেল চড়া আছে দিয়ে গ্যাস কমিয়ে একদম দশ থেকে বারো মিনিট, যেটা নর্মাল মাটনে আমরা করে থাকি, এখানেও আমরা সেটা করব। করে আমরা তারপরে বন্ধ করে ফুল প্রেশারটা রেখে দেবো। বন্ধুরা সব চেক হয়ে গেছে, এবারে কুকারটাকে ক্লোজ করে দেবো। আপনারা জানেন আউটারলির মডেলের প্রেশার কুকার সবসময় সিটি খুলে ক্লোজ করতে হয়। এই ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এরপরে সিটিটা চাপিয়ে দিলাম, আঁচ একদম চড়াতে আছে। তো এবারে এই চড়া আছে টানা দুটো হুইসেল, তারপরে গ্যাস কমিয়ে একদম দশ থেকে বারো মিনিট। এটাই হচ্ছে একদম ট্র্যাডিশনাল মাটন কুকিংয়ের যে প্রেশার কুকিং যে নিয়ম, সেইটাই বললাম। তো চলুন হুইসেলের জন্য ওয়েট করি। বন্ধুরা চড়া আছে, পুরো দুটো সিটি পড়েছে, প্রথম সিটিটা আমি দেখাতে পারিনি, তো আমি এবারে গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি আর ঘড়ি ধরে পুরো বারো মিনিট রাখছি। এটা থাকুক, এটা গ্যাস কমিয়ে রাখবেন। আর একটা কথা বলে দিই যে প্রেশার কুকিংয়ের ক্ষেত্রে সবসময় গ্যাস কমিয়ে রান্না করবেন প্রথম দুটো হুইসেল এসে যাওয়ার পরে। হ্যাঁ, তো এতে কী হবে, গ্যাসেরও বাঁচাত হবে আর ভেতরের লিকুইডগুলো ইভাপোরেট করে বেরিয়ে যাবে না, আর কুকিংটাও ভালো হবে। তা মানে চ মানে চড়া আছে যদি আপনি টানা হুইসেল দেন, সেটা কিন্তু আপনার রান্নাটাকে কখনোই তাড়াতাড়ি করবে না, বরং রান্না হতে দেরি হবে এবং অকারণ গ্যাস পুড়বে। তো গ্যাসটাকে কমিয়ে দিন এবং পুরো ঘড়ি ধরে বারো মিনিট রেখে দিন। তো চলুন বারো মিনিট পরে আসি। আর একটা জিনিস বলে রাখি, গ্যাস কমানো থাকলেও কিন্তু হুইসেল আসতে পারে, সেটা নিয়ে কিন্তু ভাববেন না। এটা আমার কুকারে যেমন হুইসেল পড়ে, দেখুন পড়বে এক্ষুনি। সো এটা খুব নর্মাল ইস্যু। সো গ্যাস কমানো থাকলে হুইসেল পড়তে পারে, আবার কোনো কুকারে খালি সিটিটা শোষো শোষো করে নড়তে পারে আর আওয়াজ হতে পারে, ব্যাস এইটা হতে পারে। তো এটা নিয়ে ভাববেন না, কিন্তু আপনি টাইমই কাউন্ট করবেন, that is বারো মিনিট।
আচ্ছা, বারো মিনিট ওভার, দেখুন গ্যাস কমানো আছে। এই বারো মিনিটের মধ্যে তিন চারবার হুইসেল এসছে। এবারে আমি গ্যাসটা বাড়িয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে কিন্তু আমি আরও একটা হুইসেল আমি দিয়ে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ফুল প্রেশার রেখে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। ঠিক আছে, আপনারা এটা ফলো করবেন, দেখবেন যে আপনাদের গ্যাসটাও বাঁচবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর মাটন বা যে রান্নাটাই করছেন প্রপারলি হবে। মানে প্রেশার কুকিংয়ের এটাই হচ্ছে একটা ট্রিক্স যে অল্প তেলে রান্না হয়, তাড়াতাড়ি হয়। তো চলুন, সো it's done, completed. তো আমরা এবারে কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর ফুল প্রেশারটা আমরা রেখে দেব। রাখার পরে আসছি। ফুল প্রেশারটা যেতে মোটামুটি বারো থেকে পনেরো মিনিট টাইম লাগে, এইটুকু টাইম আপনাকে কিন্তু দিতেই হবে। ঠিক আছে বন্ধুরা, এইটুকু প্রেশার আছে, এইটুকু প্রেশার রিলিজ করে দিলাম। এবারে খুলছি, প্রেশার কিন্তু রিলিজ হয়ে গেছে। চলুন দেখুন ফুটছে, এবং এটা দেখেই পরিষ্কার হচ্ছে যে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। যে টাইমিং যে ইয়ে রাখা হয়েছে, আমরা এই ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব আর নুনটাকে চেক করে নেব। তো গ্যাসটাকে ধরিয়ে একটু ঝোলটাকে শুকিয়ে, বন্ধুরা গ্যাস বন্ধ করে দিয়েছি। কি সুন্দর হয়েছে। আপনারা এটা রুটি এমনিও খেতে পারেন, একটু বাটার দিয়ে খেতে পারেন, যেভাবে খুশি খেতে পারেন। তো দেখুন কত সহজে হয়ে গেল। অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আর যদি মনে হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো, ততক্ষণের জন্য নমস্কার, বাই, thank you. আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন। ধন্যবাদ।